এই তুই জানোস আমি কেরা?
তুই কেরা?
আমি জানি কেরা। কে রে আমি?
ভাই আপনি এই অত্র এলাকার মেম্বারের পোলা?
ও হ, আমি মেম্বারে বলা। এই অত্র খামারটা দেখতেছ না, পুরাটা আমার বাপের বেড়া।
তোর খামার জমি এটা আমার, তুই চিনাস আমি কেরা?
তুই কেরা? তোর তো চিনি আমি, তোর বাবা না দিনকে বেচতে দেখলাম।
তোর বাপে তাই চাল নিবেন নিকে।
ঝগড়াঝাটি করিস না, না যাই বই গে। এই যে এত বড় রাস্তা দেখতেছ, এটা আমার বাপের।
তোর বাপের জিজ্ঞেস করিস যাসটা কাটতে হয় কিনা আমার বাপের।
হ, সবকিছু তো বাপের। এই যে জাহাজটা দেখতেছ, এই জাহাজটা তো ওর বাপে কিনছে তোর বাপের কাছ থেকে, কিন্তু এই জাহাজটা তো বানাইছে আমার বাপে।
এই ব্লেজারটা দেখতেছ, ওটা 1.5 কোটি টাকা থেকে মালয়েশিয়া থেকে কিনে নিয়েছি বেটা।
হ, আমারটা মানে ফুটপাত থেকে, আমারটা 2 কোটি টাকা দাম।
হ, তোরা তো বড় লোক আর আমরা তো ল্যাংটা বেটা। এটা যা পরে রয়েছি বেটা, সব দুবাই থেকে ইনপুট করা, আউটপুট আমার বাপে করে।
টুপিটা দেখতেছ, টুপিটা দুবাই থেকে ইনপুট করা বেটা, 6 কোটি টাকা নিছে।
তুই 6 কোটি টাকা টুপি নিয়ে বাহাদুরি করস, আমি নিচে ঝুলিয়ে রাখি 72 কোটি টাকা।